সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
পোল্যান্ড চায় ইউক্রেনীয়দের ঠান্ডা করুক যুক্তরাষ্ট্র, অপমান সহ্য করবে না ওয়ারশো। ইউক্রেনকে পুরনো অস্ত্র দিতে পারে পোল্যান্ড। পশ্চিমা নিষেধাজ্ঞা রাশিয়ার জন্য নতুন সুযোগ তৈরি করছে, জানালেন পুতিন। উত্তর পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনীর হামলায় ফিলিস্তিনি নিহত। ভারতের পার্লামেন্টে মুসলিম সাংসদকে সন্ত্রাসবাদী আখ্যা বিজেপি সাংসদের। জেরুজালেম দূতাবাস স্থানান্তর করবে ডিআর কঙ্গো, জানালেন নেতানিয়াহু। নাগর্নো কারাবাখ বিচ্ছিন্নতাবাদীদের শক্ত ঘাঁটির চারপাশে ঘিরে রেখেছে আজারবাইজানের সেনারা। নেপালের শিক্ষক ধর্মঘট, বন্ধ স্কুল। এবং লকহিড মার্টিন F-35A যুদ্ধবিমান মোটরওয়েতে অবতরণ করেছে।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। পোল্যান্ড চায় ইউক্রেনীয়দের ঠান্ডা করুক যুক্তরাষ্ট্র, অপমান সহ্য করবে না ওয়ারশো। শুক্রবার ফরাসি রেডিও স্টেশন RMF24কে পোল্যান্ডের উপপররাষ্ট্রমন্ত্রী আরকাদিয়াস মুলারোজিক বলেন, ইউক্রেনের শস্য নিয়ে ওয়ারশো কিয়েভের মধ্যে চলমান কূটনৈতিক বিরোধে যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপ করা উচিত। আমি আশা করি যে ইউক্রেনীয় রাজনীতিবিদদের এই দুঃখজনক বিবৃতি এবং শস্য বিরোধের অবসান ঘটবে। তিনি স্টেশনকে বলেন, মার্কিন যুক্তরাষ্ট্রের অংশগ্রহণ ইউক্রেনীয় উত্তেজনাকে শীতল করবে। ওই কর্মকর্তা জোর দিয়ে বলেন, ইউক্রেনের রাষ্ট্রপতি ভ্লাদিমির জেলেনস্কি এবং তার সরকারের অন্যান্য কর্মকর্তারা পোল্যান্ডের প্রতি একেবারে অন্যায্য আচরণ করেছেন এবং রাশিয়া ইউক্রেন সংঘাতের সময় কিয়েভকে যে সহায়তা দিয়েছে তার আলোকে ওয়ারশো এই ধরনের অপমান সহ্য করবে না। তার কথায় পোল্যান্ড এটা পাওয়ার যোগ্য ছিল না। উপপররাষ্ট্রমন্ত্রী জোর দিয়ে বলেন, ওয়ারশো কিয়েভের মধ্যে যেসব ভুল বোঝাবুঝি রয়েছে তা অবিলম্বে সমাধান করতে হবে। মুলারোজিক দ্বন্দ্ব সমাধানে সহায়তা করার জন্য ইউএর প্রচেষ্টা নিয়েও আলোচনা করেন এবং ইউরোপীয় কমিশনের সভাপতি উর্সুলা ভন ডের লিয়েনের পোল্যান্ডের ইউক্রেনের বিরুদ্ধে শস্য নিষেধাজ্ঞা প্রত্যাহারের দাবি সমালোচনা করেন। এই ধরনের সাহায্যের জন্য আপনাকে ধন্যবাদ, যেখানে পোল্যান্ডকে আমাদের মাথার উপর আদেশ দেওয়া হয়েছে তার পোলিশ সীমানা ইউক্রেনীয় শস্যের জন্য উন্মুক্ত করতে, যার লক্ষ্য হল পোলিশ কৃষি এবং পোলিশ কৃষকদের শেষ করা। মিসেস ভন ডার লেয়েন পোল্যান্ডের প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী নন এবং এই বিষয়গুলি পোল্যান্ডের সিদ্ধান্ত নেওয়া হয়, ব্রাসেলসে নয়। ইউরোপীয় কমিশন গত সপ্তাহে ইউরোপীয় ইউনিয়নের ইউক্রেনের শস্য আমদানির উপর নিষেধাজ্ঞা না বাড়ানোর সিদ্ধান্ত নেওয়ার পর মুলারোজিক এই মন্তব্য করেন। তবে এই পদক্ষেপটি পোল্যান্ড, হাঙ্গেরি এবং স্লোভাকিয়াকে কিয়েভের পণ্যের উপর একতরফা নিষেধাজ্ঞা আরোপ করতে অনুপ্রাণিত করেছিল। যুক্তি দিয়েছিল যে সস্তা ইউক্রেনের শস্য প্রবাহ তাদের কৃষকদের ক্ষতি করবে এবং কৃষি বাজারকে অস্থিতিশীল করবে। ইউক্রেনকে পুরনো অস্ত্র দিতে পারে পোল্যান্ড। পোল্যান্ডের রাষ্ট্রপতি আন্দ্রেস দুদার মতে, পোল্যান্ড ইউক্রেনকে অতিরিক্ত অপ্রচলিত অস্ত্র সরবরাহ করতে পারে। এই বিবৃতিটি প্রধানমন্ত্রী মাতেউস মোরাউইকির পূর্বের একটি ঘোষণার পরে দেওয়া হয়েছিল যে ওয়ারশো কিয়েভে অস্ত্র সরবরাহ শেষ করেছে। রাষ্ট্রপতি ডুডা বৃহস্পতিবার পোল্যান্ডের টিভিএন চ্যানেলকে দেওয়া এক সাক্ষাৎকারে স্পষ্ট করে বলেছেন যে দেশটি পোল্যান্ডের নিরাপত্তা জোরদার করতে বা পোলিশ সেনাবাহিনীকে আধুনিকীকরণের জন্য নতুন অস্ত্র হস্তান্তর করতে পারে না। তবে তিনি ইঙ্গিত দিয়েছিলেন যে বাতিল হওয়া অস্ত্র ব্যবস্থা শেষ পর্যন্ত ইউক্রেনে শেষ হতে পারে। ডুডা আরও উল্লেখ করেছেন যে আগের দিন থেকে প্রধানমন্ত্রী মোরাউইকির মন্তব্যগুলি সম্ভাব্য সবচেয়ে খারাপ উপায়ে ব্যাখ্যা করা হয়েছে। বুধবার তিনি সাংবাদিকদের বলেন, পোল্যান্ড ইউক্রেন আর অস্ত্র হস্তান্তর করছে না, কারণ আমরা এখন পোল্যান্ডকে আরও আধুনিক অস্ত্র দিয়ে সজ্জিত করছি। পরে সরকারের মুখপাত্র পিউটার মুলার স্পষ্ট করেন, পোল্যান্ড ইউক্রেনকে পূর্বে সাজানো চালান থেকে অস্ত্র সরবরাহ অব্যাহত রাখবে। সম্প্রতি রাষ্ট্রপতি আন্দ্রেজ ডুডা কিয়েভকে অস্ত্র বিতরণ কেন্দ্র হিসেবে পোল্যান্ডের ভূমিকাকে মনে রাখার আহ্বান জানিয়েছেন। তিনি ইউক্রেন এবং একজন ডুবে যাওয়া ব্যক্তির মধ্যে একটি উপমা আঁকেন, যিনি অজান্তে উদ্ধারকারীদের টেনে নামাতে পারেন। পশ্চিমা নিষেধাজ্ঞা রাশিয়ার জন্য নতুন সুযোগ তৈরি করছে, জানালেন পুতিন। রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন বৃহস্পতিবার স্টেট কাউন্সিলের প্রেসিডিয়ামের একটি বর্ধিত বৈঠকে বলেছেন, রাশিয়া তার অর্থনৈতিক বিকাশকে দমন করার লক্ষ্যে পশ্চিমা চাপকে প্রতিহত করেছে এবং আরও শক্তিশালী হয়েছে। ক্রিমিয়ার ঘটনার ফলস্বরূপ মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার মিত্ররা 2014 সালে রাশিয়ার বিরুদ্ধে প্রথম নিষেধাজ্ঞা আরোপ করে। একটি গণভোটের পর এই অঞ্চলটি ইউক্রেনের নির্বাচিত সরকারকে উৎখাতকারী বিদ্রোহকে সমর্থন করতে অস্বীকার করার পর উপদ্বীপটি রাশিয়ার অংশ হয়ে ওঠে। ইউক্রেনে রাশিয়া সামরিক অভিযানের প্রতিক্রিয়া হিসেবে পশ্চিমা দেশগুলি 2022 সালের ফেব্রুয়ারি থেকে কঠোর বিধিনিষেধ আরোপ করে যথেষ্ট চাপ বাড়িয়েছে। 2014 সালের পর এবং বর্তমানে উভয় ক্ষেত্রে বাহ্যিকভাবে আরোপিত এই বিধিনিষেধগুলি উন্নয়নকে উদ্দীপিত করে। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে তারা আমাদের ধীর করে দেয়, আর কিছু কিছু ক্ষেত্রে তারা আমাদেরকে আগে করা রায়গুলো পিছিয়ে দিতে বাধ্য করে, পুতিন জোর দিয়ে বলেছিলেন। তবুও নতুন সুযোগ তৈরি হচ্ছে। পুতিন এই সপ্তাহের শুরুতে বলেছেন, দেশের জিডিপি প্রাক ইউক্রেন সম্পর্কিত নিষেধাজ্ঞার মাত্রা পুনরুদ্ধার করেছে এবং স্থিতিশীল অব্যাহত দীর্ঘমেয়াদী উন্নয়নের জন্য পরিস্থিতি তৈরি করা অপরিহার্য। রাশিয়ান সরকার একটি আশাবাদী অর্থনৈতিক দৃষ্টিভঙ্গি বজায় রেখেছে। প্রধানমন্ত্রী মিখাইল মিশুস্তিন ভবিষ্যৎবাণী করেছেন যে 2024 সালের মধ্যে রাশিয়ার অর্থনৈতিক প্রবৃদ্ধির ক্ষেত্রে অন্যান্য উন্নত দেশগুলিকে ছাড়িয়ে যাবে। উত্তর পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনীর হামলায় ফিলিস্তিনি নিহত। ইসরায়েলি বাহিনীর অভিযানে এক ফিলিস্তিনি কিশোর নিহত হয়েছে। উত্তর অধিকৃত পশ্চিম তীরে জেনিন শহরের কাছে এই ঘটনা ঘটে। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, কাফরদান শহরে পেটের দিকে জীবন্ত গুলি ছুড়ে 18 বছর বয়সী ওই যুবককে হত্যা করা হয়েছে। চলতি সপ্তাহে ইসরায়েলি বাহিনীর গুলিতে নিহত হওয়া তিনি সপ্তম ফিলিস্তিনি। ইসরায়েলি সেনারা শুক্রবার ভোরে শহরের বেশ কয়েকটি বাড়িতে হামলা চালায়। শব্দবোমা, কাঁদানে গ্যাসের ক্যানিস্টার ও জীবন্ত গোলাবারুদ নিক্ষেপের মাধ্যমে ফিলিস্তিনি বাসিন্দাদের সঙ্গে সংঘর্ষ শুরু হয়। নিহতের নাম আবদুল্লাহ আবু হাসান এবং তিনি আল কুদস ব্রিগেডের সশস্ত্র শাখার একজন স্থানীয় যোদ্ধা বলে জানিয়েছে ফিলিস্তিনি ইসলামিক জিহাদ গ্রুপ। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, কাফরদানে অস্ত্র অনুসন্ধান অভিযানের সময় সন্দেহভাজনদের লক্ষ্য করে গুলি ও বিস্ফোরক নিক্ষেপ করে সেনারা। এক বিবৃতিতে বলা হয়েছে, একটি আঘাতের চিহ্ন পাওয়া গেছে। অধিকৃত পশ্চিম তীরে এক বছরেরও বেশি সময় ধরে ইসরায়েলি সামরিক অভিযান বৃদ্ধি, ফিলিস্তিনি গ্রামগুলোতে বসতি স্থাপনকারীর হামলা এবং ইসরায়েলিদের লক্ষ্য করে ফিলিস্তিনি হামলার ঘটনা বেড়েই চলেছে। মঙ্গলবার জেনিনের উপর সামরিক অভিযানে 3 ফিলিস্তিনি নিহত হন। তাদের মধ্যে 15 বছর বয়সী এক কিশোর, যে তার দাদার বাড়ি থেকে বের হওয়ার সময় ইসরায়েলি বিশেষ বাহিনীর গুলিতে নিহত হয়।
ভারতের পার্লামেন্টে মুসলিম সাংসদকে সন্ত্রাসবাদী আখ্যা বিজেপি সাংসদের। ভারতের ক্ষমতাসীন ভারতীয় জনতা পার্টি বিজেপির এক বিধায়ক পার্লামেন্টের ভেতরে ইসলাম বিদ্বেষী মন্তব্য করেছেন এবং এক মুসলিম এমপির বিরুদ্ধে সাম্প্রদায়িক অপবাদ দিয়েছেন। ভারতের ঐতিহাসিক চন্দ্র অভিযানের সাফল্য নিয়ে বৃহস্পতিবার বিতর্কের সময় বিজেপি সাংসদ রমেশ বিধুরী বিরোধী দল বহুজন সমাজ পার্টি বিএসপির কুনওয়ার দানিশ আলীকে সন্ত্রাসবাদী এবং পিম্প বলেছেন। ভারতের রাজধানী দিল্লির দক্ষিণ দিল্লি আসনের এই সাংসদ হিন্দিতে বলেন, আপনারা চরমপন্থী, আমি আপনাদের বলছি আপনারা খতনা করান। একটি ভাইরাল ভিডিও শেষে বিধুরী বলেন, আমি মোল্লাকে বাইরে দেখব। দক্ষিণ এশিয়ার মুসলমানদের জন্য মোল্লা আরেকটি অপমানজনক শব্দ। সদ্য উদ্বোধন হওয়া সংসদ ভবনের ভেতরে এই মন্তব্যের পর বিরোধী দল ও সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীরা বিধুরীর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবিতে ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেন। আলী আল জাজিরাকে জানিয়েছেন, তিনি এই মন্তব্যে ব্যথিত ও ব্যথিত। তিনি বলেন, আমি মোহন ভাগবত ও প্রধানমন্ত্রীকে জিজ্ঞাসা করতে চাই, নরেন্দ্র মোদী আরএসএস কি তাদের স্কুলে ক্যাডারদের এ শিক্ষা দেয়? আরএসএস বলতে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ বা ন্যাশনাল অ্যাসোসিয়েশন অব ভলান্টিয়ার্সকে বোঝায়। ক্ষমতাসীন বিজেপির কট্টর ডানপন্থী মতাদর্শগত পরামর্শদাতা, যার লক্ষ্য বিশ্বের সবচেয়ে জনবহুল দেশে একটি জাতিগত হিন্দু রাষ্ট্র তৈরি করা। ভাগবত আরএসএস এর প্রধান, যার দেশে বিদেশে লক্ষ লক্ষ আজীবন সদস্য রয়েছে। জেরুজালেমে দূতাবাস স্থানান্তর করবে ডিআর কঙ্গো, জানালেন নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু শুক্রবার জানিয়েছেন, কঙ্গোর গণতান্ত্রিক প্রজাতন্ত্র তেল আবিব থেকে জেরুজালেমে তাদের দূতাবাস স্থানান্তর করবে। নেতানিয়াহু জাতিসংঘের সাধারণ অধিবেশনে কঙ্গোর রাষ্ট্রপতি ফেলিক্স শিশেকেদির সাথে দেখা করেছিলেন। এক বিবৃতিতে জানিয়েছেন, ইসরায়েল গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্রের রাজধানী কিনশাসাতেও একটি দূতাবাস স্থানান্তর করবে। জেরুজালেমে কেবলমাত্র কয়েকটি দেশের দূতাবাস রয়েছে। বেশিরভাগই ইসরায়েলের প্রধান অর্থনৈতিক কেন্দ্র তেল আবিবে কূটনৈতিক প্রতিনিধিত্ব বজায় রেখেছে। জেরুজালেমে এখনও মার্কিন যুক্তরাষ্ট্র, গুয়াতেমালা এবং হন্ডুরাসের দূতাবাস রয়েছে। প্রশান্ত মহাসাগরীয় দেশ পাপুয়া নিউগিনি এই মাসের শুরুতে পশ্চিম জেরুজালেমে তাদের দূতাবাস খুলেছে। ইসরায়েল জেরুজালেমকে তার চিরন্তন এবং অবিভক্ত রাজধানী হিসেবে দেখে এবং চায় যে সমস্ত দূতাবাস সেখানে অবস্থিত হোক। তবে আন্তর্জাতিক সম্প্রদায়ের সংখ্যাগরিষ্ঠ অংশ পুরো শহরের উপর ইসরায়েলি নিয়ন্ত্রণকে স্বীকৃতি দেয় না। তারা বিশ্বাস করে যে আলোচনার মাধ্যমে এর মর্যাদা নির্ধারণ করা উচিত। ফিলিস্তিনিরা চায় তাদের সার্বভৌম রাষ্ট্রের রাজধানী জেরুজালেমের পূর্ব সেক্টরে থাকুক, যা 1967 সালের 6 দিনের যুদ্ধে ইসরায়েল দখল করেছিল। নাগর্নো কারাবাখ বিচ্ছিন্নতাবাদীদের শক্ত ঘাঁটির চারপাশ ঘিরে রেখেছে আজারবাইজানের সেনারা। আজারবাইজানে আর্মেনীয় অধ্যুষিত নাগর্নো কারাবাখ ছিটমহলের বিচ্ছিন্নতাবাদী দুর্গ স্টেপানাকার্টের প্রান্তে রয়েছে আজারবাইজানি সেনারা। এক বিদ্রোহী দূতের মতে বাসিন্দারা ভয়ে বেসমেন্টে আত্মগোপন করতে বাধ্য হয়েছেন। 3 দিন আগে আজারবাইজানের সেনারা আর্মেনিয়ার বিদ্রোহীদের ঘাঁটিতে হামলা চালায়। এতে তারা অস্ত্র সমর্পণ করে এবং বিচ্ছিন্নতাবাদী সরকার ভেঙে দেওয়ার দাবি জানানো হয়। এর একদিন পর নাগর্নো কারাবাখ কর্তৃপক্ষ সামরিক দাবি মেনে নিলেও অঞ্চলটিতে কিভাবে আজারবাইজান পুনর্গঠিত করা হবে তা নিয়ে আলোচনা চূড়ান্ত সমঝোতায় পৌঁছায়নি। তিনি বলেন, স্টেফান কার্টের পরিস্থিতি ভয়াবহ।
শহরটির চারদিকে আজারবাইজানি সেনারা অবস্থান করছে। বিচ্ছিন্নতাবাদীদের মুখপাত্র আর্মিন হাইরাপেতিয়ান শুক্রবার এএফপিকে বলেন, তারা উপকণ্ঠে রয়েছে এবং জনগণ আশঙ্কা করছে যে আজারবাইজানি সেনারা যে কোনো মুহূর্তে শহরে প্রবেশ করে হত্যাকাণ্ড শুরু করতে পারে। হাইরাপেতিয়ান, যিনি আর্মেনিয়ার রাজধানীতে বিচ্ছিন্নতাবাদী সরকারের তথ্যকেন্দ্রের প্রতিনিধিত্ব করেন, ইয়েরেভান, স্টেপানাকার্ট এবং নাগর্নো কারাবাখের অন্যান্য অংশে মূলত জাতিগত আর্মেনিয়ানদের দ্বারা জনবহুল ছিটমহল পুনরুদ্ধারের জন্য মঙ্গলবার বাকুর আক্রমণের পরে বেশিরভাগ মৌলিক পরিষেবা হারিয়েছে। হাইরাপেটিয়ান বলেন, বিদ্যুৎ নেই, গ্যাস নেই, খাবার নেই, জ্বালানি নেই, ইন্টারনেট ও টেলিফোন সংযোগ নেই। লোকেরা বেসমেন্টে লুকিয়ে আছে। আর্মেনীয় বিচ্ছিন্নতাবাদীরা সংঘর্ষের মুখে তাদের অস্ত্র সমর্পণ করতে সম্মত হয়ে তারা বলেছিল 200 জনকে হত্যা করা হয়েছে। হাইরাপেতিয়ান বলেন, আমাদের কাছে অনেক হতাহত, মৃত, আহত মানুষ রয়েছে। নেপালে শিক্ষক ধর্মঘট, বন্ধ স্কুল। নেপালের তৃতীয় দিনের মতো শিক্ষক ধর্মঘট শুরু হয়েছে। এতে সব পাবলিক স্কুল মিলিয়ে লাখ লাখ শিক্ষার্থীর ক্লাস বন্ধ হয়ে গেছে। প্রায় 1,10,000 শিক্ষক সংসদের শিক্ষা সংস্কার বিলের প্রতিবাদ করেছেন। তারা স্থানীয় সরকারগুলোকে স্কুলের তদারকি করা এবং রাজনৈতিক দলগুলোর সঙ্গে শিক্ষকদের যোগ দেওয়ার উপর নিষেধাজ্ঞা আরোপের প্রস্তাবের বিরোধী। বৃহস্পতিবার রাজধানী কাঠমান্ডু সংসদ ভবনের দিকে মিছিল করে বিক্ষোভকারীরা। বিক্ষোভকারীরা একটি স্টিলের ব্যারিকেড অতিক্রম করার চেষ্টা করলে দাঙ্গা বিরোধী পুলিশ লাঠি দিয়ে প্যাক ঠেলে দেয়। ছাত্রছাত্রী অভিভাবকরা এই অশান্তি বন্ধের আহ্বান জানাচ্ছেন যাতে ফের ক্লাস শুরু করা যায়। 16 বছরের সিমরন ভট্টাচার্য, যিনি জাতীয় পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, তিনি বলেন, আমার নিজের শিক্ষকরা কিভাবে আমার ভবিষ্যতের বিরুদ্ধে খেলবেন। সিমরনের মা সাবিত্রী আচার্য জানিয়েছেন, মেয়ের দেখভালের জন্য বেশ কিছুদিন ছুটি নিয়েছেন তিনি। আমি আর কতদিন এটা করতে পারি? তিনি বলেন, শিশুদের শিক্ষার অধিকার কেড়ে না নিয়ে শিক্ষকদের উচিত তাদের অধিকারের জন্য লড়াই করা। রাজনৈতিক সংগঠনে যোগ দিতে না দেওয়ার বিলের বিরোধিতা করছেন শিক্ষকরা। নেপালি শিক্ষকরা গণতন্ত্রের জন্য দেশটির লড়াইয়ে উল্লেখযোগ্যভাবে জড়িত ছিলেন। 1969 সালে দেশে প্রথম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। রাজনৈতিক দলগুলো দীর্ঘদিন ধরে শিক্ষককে কর্মী হিসেবে নিয়োগ দিতে আগ্রহী ছিল, কিন্তু কিছু শিক্ষা বিশেষজ্ঞের যুক্তি, রাজনীতিতে শিক্ষকদের সম্পৃক্ততা শিক্ষার গুণগত মানকে ক্ষুণ্ণ করে এবং এসব প্রতিষ্ঠানে দলীয় রাজনীতি নিষিদ্ধ করার যুক্তি তুলে ধরেছেন। লকহিড মার্টিন F-35A যুদ্ধবিমান মোটরওয়েতে অবতরণ করেছে। নরওয়ে সামরিক বাহিনীর ফুটেজে দেখা গেছে, F-35A Lockheed মার্টিনে একজোড়া যুদ্ধবিমান প্রথমবারের মতো একটি মোটরওয়েতে অবতরণ করেছে। রয়্যাল নরওয়েজিয়ান এয়ারফোর্সের দুটি বিমান বৃহস্পতিবার বিকেলে মধ্য ফিনল্যান্ডের টেরোভোতে সামরিক মহড়ার অংশ হিসেবে অবতরণ করে। নরওয়ে সামরিক বাহিনী জানায়, বিমানগুলো আবার উড্ডয়নের আগে অবতরণের পরপরই ইঞ্জিন চালু করে জ্বালানি ভরার কাজে চালানো হয়। তথাকথিত হটপিট রিফুয়েলিং করা হয়। রয়্যাল নরওয়েজিয়ান এয়ারফোর্সের প্রধান মেজর জেনারেল রোলফ ফোলান্ট এক বিবৃতিতে বলেছেন, যুদ্ধবিমানগুলি মাটিতে দুর্বল, তাই ছোট বিমানবন্দরগুলি এবং এখন মহাসড়কগুলি ব্যবহার করার ক্ষমতা যুদ্ধে আমাদের বেঁচে থাকার ক্ষমতা বাড়ায়।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।